বাদশাহ হারুনের দরবারে এক পাগল ছিল, বাহালুল পাগল।
আচ্ছা,
বাদশাহ হারুনের দরবারে যে যারা কাজকর্ম করে, কর্মকর্তারা আছে, উজির নাজির আছে, তারা ওনারে পছন্দ করে না, ওই পাগল রে পছন্দ করে না।
যারা উজির নাজির যারা আছে, এই পাগল রে। আচ্ছা,
কারণ একটা রাজ দরবারে যদি একটা পাগল থাকে, তার জিনিসটা কেমন দেখা যায় না, হ্যাঁ ওইটা ভালো দেখা যায় না দেখা ওনারা যাইয়া ওই কদিন খেদে দিছে আবার আসে, কদিন খেদে দিয়ে আবার আসে, সকাল দিলে বিকাল আহে, বিকাল দিলে রাত্রে আহে, মানে এমনি করতে করতে ওনারা বিরক্ত হয়ে গেছে।
হ্যাঁ, তাও তো কথা। আচ্ছা। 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 আচ্ছা,
বিরক্ত হওয়ার পরে কয়, এই পাগলটা কেমনে খেদায়, রাজার বাসার অর্ডার ছাড়া তো মানে মারধরও করতে পারে না।
হ্যাঁ, না, হ্যাঁ,
পরে এটা ওই বাদশার কাছে যা একদিন জানাইছে, হুজুর কোথা থেকে যেন এক পাগল আসছে, ওই পাগলটা আমরা খেদিয়ে দিই আবার আসে, খেদিয়ে দিয়ে আবার আসে, কিন্তু ও তো পরিবেশ নষ্ট করে হালাইলো।
আচ্ছা। আচ্ছা, হুম, আচ্ছা,
তো এটা বলার পরে একদিন ডাক দিয়া ওই বাহাবুল পাগল রে বলতেছে বাদশাহ হারুন, যে পাগল, যে কি, যে তুই এইখান থেকে যাস না কে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো পাগল এটা বুঝে,
আচ্ছা,
তো মাথাটা হ হ কইরা যা কইছে হ হ কইরা গেছে গা, গেছে গা, আবার আইছে, অনেক দূর নিয়ে দিয়েছে, আবার আসছে।
হুম, হুম, আচ্ছা।
আসার পরে এখন ওই দুই দিন পরে আবার আসার পরে আবার হে একই অবস্থা।
আচ্ছা।
এখন উজির নাজির আবার বলছে যে হুজুর আপনি তো পাগল রে বলছিলেন খেদে দিবেন নিগে, খেদে দিয়েছিলাম মানে আবার সাইসা বলছে।
আচ্ছা,
এখন একদিন রাজ দরবারে বৈশা এখন ওই বাদশাহ হারুন সে বললো যে পাগলটা আমি কেমনে খেদাই, কারণ ওর তো মারাও যাবো না, শোনও যাবো না, মানুষে খারাপ করবো।
হুম, আচ্ছা, আচ্ছা, হুম,
তো হঠাৎ করে ওই বাদশার মাথায় একটা বুদ্ধি আসছে।
আচ্ছা,
ওনাদের একটা লাঠি ছিল বাদশার, এখন ওই নজরুল আজরের বলছে ওনার ডাইকে নিয়ে আসো পাগল রে।
বাদশার পাগল রে। আচ্ছা,
তো ডাইকা ধরে ধরে আনসাই না, আনার পরে বসাইছে, বসানোর পরে পরে বলে যে এই পাগল, যে কি
হ্যাঁ,
তুই কি চাস? আমি কিছুই চাই না। কিছুই চাস না? যে না। এই যে লাঠি, এটা কি চিনস? লাঠি।
হ্যাঁ,
পরে দেখ কি করে, ওটা আমি হাতে রাখে।
আচ্ছা,
আচ্ছা, রাখার পরে এখন ওই বাদশা বলছে, এই যে তোর লাঠিটা দিলাম, তোর চাইতে যে বোকা তার এই লাঠিটা দিবি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, পাগল রে লাঠি দিয়ে বলছে।
হ্যাঁ, যে মানে এটা ওর খেদানের একটা রাস্তা, রাজা মানুষ না, টেকনিক বুদ্ধি আছে তো।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
তো লাঠিটা দেওয়ার পরে ওখানে নিয়ে খুঁজতে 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 1 মাস 2 মাস 3 মাস অনেক দিন খোঁজাখুঁজি করছে, ওর সাথে হ্যাঁ বছর বার হয়ে গেছে গা।
বছর পার হয়ে গেছে নাকি?
এখনও অর্থাৎ বোকা পায় না, দিতেও পারে না, গেছেই গা খুঁজতে খুঁজতে।
মানে রাজদরবার থেকে চলে গেছে নাকি? খুঁজতেছে, বোকা মানুষ খুঁজতে গেছে নাকি?
হ্যাঁ, এর বাদশাহ এবার যে বাদশার দরবার যত লোক আসলো মনে করে বাইসে গেছিল, পাগল গেছে গা।
আচ্ছা।
1-1.5 বছর পরে হঠাৎ করে দেখে ওই পাগলে আবার ঘুরতে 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 তোমার দিল এই বাদশার দরবার এসে।
আচ্ছা।
দরবার এসে কিভাবে জানতে পারছে যে বাদশা অসুস্থ, মৃত্যুসজ্জা, ঠিক আছে।
বাদশা অসুস্থ। আচ্ছা, হ্যাঁ।
তখন আইসে, আসার পরে এখন কয় আপনি যে এই অবস্থা কেন? কয় আমার তো যাওয়ার সময় হয়ে গেছে কেন।
বাদশা কইতেছে।
হ্যাঁ, বাদশাহ বলতেছে, ওই বাহুল পাগল বলতেছে আর ওই বাদশাহ শুনতেছে।
আচ্ছা।
বাদশাহ বলতেছে পাগলে যে আপনি তো কোথাও গেলে আগে 1-1.5 মাস আগে লোক সংখ্যা পাঠিয়ে দেন, জায়গার পরিবেশ কেমন, ভালো না খারাপ বা কি, তাহলে লোক সংখ্যা কি পাঠাইছেন?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এখন বাদশাহ বলতেছে তুই কি কস, আমি যে জায়গায় যাবো জায়গা আবার লোক পাঠাবো কিভাবে, কবরে যাব।
<chuckles> মানে কবরে যাব, মানে মরে যাব। হ্যাঁ।
তো পাগল তো বুঝতেছে ঠিকই, কিন্তু ওনারে পরীক্ষা করতেছে যে, হ্যাঁ বলতেছে ঠিক, হ্যাঁ।
হ্যাঁ। হুম। বলতেছে, হ্যাঁ, শিক্ষা দিতেছে।
পরে আবার বলতেছে যে আপনি ওইখানে যে লোক পাঠাইছেন তো টাকা পয়সা কিছু পাঠিয়ে দিচ্ছেন, সোনা মোহর পাঠিয়ে দিচ্ছেন, খাবার দাবার পাঠাইছেন, ও তুই না কি কষ্ট এটা, ওইখানে মাসে টাকা পয়সা নিয়ে যায় নাকি?
খাবার দাবার নাকি? আচ্ছা। হ্যাঁ।
কয় তাহলে আইবেন কবে?
আচ্ছা।
কয় ওখানে গেলে আবার মানুষ আসে নাকি?
আচ্ছা। <chuckles>
হ্যাঁ, কয় এখন একবার চিন্তা ভাবনা করে এখন পাগলে কয় যে হুজুর যে কি আমারে যে 2 বছর আগে একটা লাঠি দিছিলেন আর বইলা দিছিলেন যে তোর সাথে যে বোকা তুই তারে এই লাঠিটা দিবি, কিন্তু আমি 2 বছরের ভিতরে আমি আমার সাথে বোকাও কাউরে দেখি নাই আর দিতেও পারে নাই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তবে আজকে মনে করলাম যে আপনার মতো বোকা এই পৃথিবীতে আর কেউ নাই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এই বাচ্চারা কইতাছে।
হ্যাঁ, বাদশারা বলতেছে।
আচ্ছা।
হ্যাঁ, বাদশা বলতে তুই কি কয়েছে? হ, এই পৃথিবীতে আপনার মতো বোকা কেউ নাই, এই কারণেই যে এই পৃথিবী থাকার পরে আপনি যে দেশে যাইতেছেন ওই দেশের জন্য কিছু না কিছু সে সামান তৈরি করে বা জোগাড় করে, কিন্তু আপনার তো নাই বলে কিছুই নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনি আমার সাথেও অদম, আমার সাথেও গরিব, এবং আমার সাথে আপনি বোকা, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
এই যে আপনি লাঠি আজকে ধরেন না, আপনি লাঠি আজকে আপনিই রাখেন, আপনার ছাড়া কোনো বোকা মানুষ দেখলাম না, ঠিক আছে।
আচ্ছা। বা
দেওয়ার পরে এখন তো বাদশাহ হাওমা করে কান্দে, হাইরে জীবনে কি করেছেন, না করছি আবাদত বন্দেগিরি, না করছি কোনো কিছু, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
পাগল তো পাগল না, আসল তো পাগল না, অর্থাৎ আমরা পাগল ভাবছি তো পাগল না, জ্ঞানের পাগল, ও আল্লাহর ভালো একটা ওলি, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই জন্যেই আমরা যারা সাধারণ মানুষ আছি, যার যার সম্বল, আখেরাতের যে সম্বল, ওটা সবার যার যার মতো জোগাড় করা উচিত, যে যাতে ওই দেশে গেলে তার আসা যাবে না।
আখিরাতের হ্যাঁ, ঠিক বলছেন। হ্যাঁ।
আপনার আখেরাতের সম্বলই হলো আপনার আমল নামা।